আসসালামু আলাইকুম, Rozis CB চ্যানেলে সকলকে স্বাগত। আমরা যখন পুইশাক রান্না করি তখন বেঁচে যাওয়া অবশিষ্ট পুইশাকের ডাটাগুলো সাধারণত ফেলে দিয়ে থাকি। আজ আমি এই অবশিষ্ট পুইশাকের ডাটা দিয়ে কিভাবে মজার এবং পুষ্টিকর একটি রেসিপি তৈরি করা যায় সেটাই দেখাবো। একটি লাইক দিয়ে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন আশা করছি। তো চলুন প্রসেসটা দেখে নেওয়া যাক। পুইশাক রান্না করার পর আমার এই ডাটাগুলো বেঁচেছিল, এগুলো দিয়েই আমি আজকের রেসিপিটি তৈরি করে দেখাবো। এই ডাটাগুলোকে আমি উপরের আবরণটা ছাড়িয়ে ছোট ছোট পিস করে কেটে নেব। ডাটাগুলো কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। আমি ছোট ছোট করে কেটেছি, আপনারা আপনাদের পছন্দ মতো যে কোনো সাইজের কেটে নিতে পারেন। এখন এটা একটা সাইডে রেখে দেব। এটা রান্না করার জন্য আমি এখানে দুইটা মিডিয়াম সাইজ পেঁয়াজ কুচি, একটা রসুন ও চারটা কাঁচা ঝাল নিয়েছি। এখানে পেঁয়াজ কুচি একটু বেশি আর ঝাল ও রসুন একটু কম দিতে হবে। এগুলো আমি এখন ব্লেন্ড করে নেব। উপকরণগুলো ব্লেন্ড করা হয়ে গিয়েছে। এই রান্নাটা করার জন্য এখানে আমি একটা মিডিয়াম সাইজ আলু কুচি করে নিয়েছি। এই রান্নার জন্য আর যে উপকরণ লাগবে সেটা হচ্ছে এই পেপলি শাক। এই শাকটা বাড়ির আঙিনায়, বন জঙ্গলে বা রাস্তার ধারে খুব সহজেই পেয়ে যাবেন। এই শাকের কচি পাতাগুলো আমরা নেব না, এটা বেশি তিতা থাকে। এর বয়স্ক পাতা বা যেগুলো বেশি সবুজ সেগুলো নিতে হবে। এগুলো ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এবার রান্নাটা করে নেব। চুলায় একটি প্যান বসিয়ে দিয়েছি আর এর মধ্যে পর্যাপ্ত পানি দিয়ে দিয়েছি। পানিটা ফুটে উঠলে এর মধ্যে ধুয়ে রাখা শাকটা দিয়ে দেব। শাক দেওয়ার পর 2 মিনিটের মতো না ঢেকে শাকটাকে একটু ভাপ দিয়ে নেব। নাড়াচাড়া করে উল্টে পাল্টে দেব। 2 মিনিট পর শাকের পানিটা যখন এরকম সবুজ হয়ে যাবে সেই পর্যায়ে শাকটাকে চুলা থেকে নামিয়ে পানি ঝরিয়ে নেব। একই প্যানে আমি এবার খুব সামান্য তেল দিয়ে দেব। তেলটা গরম করে নেব। তেলটা গরম হয়ে গেলে একটা পেঁয়াজ কুচি দিয়ে দেব। পেঁয়াজটা নাড়াচাড়া করে ভেজে নেব। এর মধ্যে সামান্য জিরা দিয়েছি, যেটা স্কিপ হয়ে গিয়েছে, ভাজা হয়ে গিয়েছে। এখন এটা তুলে নেব। তুলে নেওয়ার পর একই প্যানে আমি আরও কিছুটা তেল দিয়ে দিয়েছি। এর মধ্যে ব্লেন্ড করে রাখা সেই মশলাটা দিয়ে দেব। মশলার কাঁচা গন্ধ চলে যাওয়া পর্যন্ত ভেজে নেব। ভাজা হয়ে গেলে এখন এর মধ্যে কেটে রাখা পুঁইশাকের ডাঁটাগুলো দিয়ে দেব। কেটে রাখা আলুটা দিয়ে দেব। দিয়ে দেব পরিমাণ মতো হলুদ গুঁড়া, স্বাদ মতো কিছুটা লবণ। এখানে আমি জিরা ও এলাচ ভাজার গুঁড়া ব্যবহার করছি, এটা আমি সবজিতে ব্যবহার করি। হাফ চা চামচ পরিমাণ দিয়েছি। এই গরম মশলাটি শুধুমাত্র জিরা ও এলাচ ভেজে তৈরি করতে হবে, অন্য কোনো মশলা অ্যাড করা যাবে না। এটা সবজি মাছ দিয়ে রান্না করা যায়, এরকম শাকের তরকারিতেও দিতে পারেন, স্বাদ অনেকটা বেড়ে যাবে।
জিরা বাটা দিতে ভুলে গিয়েছিলাম, এটা দিয়ে দেব ১ চা চামচ। এখন সব কিছু একবার ভালোভাবে মিশিয়ে নেব এবং নাড়াচাড়া করে ৩-৪ মিনিট ভালোভাবে কষিয়ে নেব। আমার কষানো হয়ে গিয়েছে। এখন এর মধ্যে পরিমাণ মতো পানি দিয়ে দেব। এই রান্নায় কোনো ঝোল থাকবে না, শুধুমাত্র সেদ্ধ হতে যতটুকু পানি লাগবে ততটুকু পানি দিতে হবে। পানিতে বলক আসলে এর মধ্যে সেদ্ধ করে রাখা শাকটা দিয়ে দেব। শাকটা ভাপ দেওয়ার পর ঠান্ডা হওয়ার আগে এটা দিতে হবে। ঠান্ডা হয়ে গেলে কিন্তু শাকটা সেদ্ধ হতে চাইবে না। আবার গরম রাখার জন্য শাকটা ঢেকেও রাখা যাবে না। ঢেকে রাখলে শাকটা তিতা হয়ে যাবে। আর এই রান্নার পুরো সময়টা না ঢেকে রান্নাটা করে নিতে হবে। তিতা জাতীয় শাকসবজি ঢেকে রান্না করলে আরও বেশি তিতা হয়ে যায়। আমি না ঢেকেই কিছুক্ষণ রান্না করে নিয়েছি। এখন এর মধ্যে ভেজে রাখা মাছ দিয়ে দেব। মাছ বলতে এখানে আমি একটা মাছের মাথা ও ছোট এক টুকরা লেজ নিয়েছি। এই রান্নাটা একটু নরম হয়ে যাওয়া মাছ, মাছের মাথা, লেজ, কাটা এবং ছোট মাছ দিয়ে করে দেখবেন খেতে খুবই ভালো লাগে। মাছ দেওয়ার পর আরও কিছুটা সময় রান্না করে নিয়েছি। এখন এর মধ্যে ভেজে রাখা সেই পেঁয়াজ কুচিটা দিয়ে দেব। চারিদিকে এটা ছড়িয়ে দিতে হবে। ভাজা পেঁয়াজ দেওয়ার পর আরও ২ মিনিটের জন্য রান্নাটা করে নেব। যখন দেখব পাতিলের তলায় এভাবে একটু লেগে যাচ্ছে, সেই পর্যায়ে লবণটা চেক করে চুলা অফ করে পরিবেশন করে দেখাবো। ফেলে দেওয়া পুঁইশাকের ডাঁটার তৈরি এই রেসিপিটি যে কেউ পছন্দ করবে, মাছ মাংস রেখে এটাই খেতে চাইবে। রেসিপি ভালো লাগলে লাইক, কমেন্ট ও সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। শেষ করছি, আল্লাহ হাফেজ।